গুগল ডিপমাইন্ডের AlphaFold 3 AI টুলটি ব্যবহার করে ক্যান্সারের ওষুধ তৈরি করেছে অ্যালফাবেটের মালিকানাধীন প্রতিষ্ঠান Isomorphic ল্যাবস। গুগল ডিপমাইন্ডের সহযোগিতায় ইতোমধ্যেই ক্যান্সারে আক্রান্ত ব্যক্তিদের দেহে ওষুধটির ক্লিনিক্যাল ট্রায়ালও শুরু করতে চলেছে কোম্পানিটি। Isomorphic ল্যাবসের প্রেসিডেন্ট কলিন মার্ডক জানিয়েছেন, AI প্রযুক্তি ব্যবহার করে তৈরি ক্যান্সারের ওষুধ রোগীদের দেহে প্রয়োগের প্রস্তুতি নেওয়া হচ্ছে। AlphaFold 3 AI টুল জটিল প্রোটিন কাঠামো ও আণবিক মিথস্ক্রিয়ার পূর্বাভাস দিতে পারে। ফলে টুলটির মাধ্যমে ক্যান্সারের ওষুধ তৈরিতে বড় ধরনের অগ্রগতি অর্জন করেছে Isomorphic ল্যাবস। নতুন এই ওষুধ cancer কোষকে ধ্বংস করতে পারে। প্রথমবারের মতো মানুষের সহায়তা ছাড়াই বাস্তবসম্মত উপায়ে সফলভাবে অস্ত্রোপচার সম্পন্ন করেছে একটি রোবট। সম্প্রতি জনস হপকিন্স ইউনিভার্সিটির গবেষকরা বলেছেন, নিখুঁত ও ধৈর্যের সঙ্গে রোগীর পিত্তথলি অপসারণের মতো দীর্ঘ ও জটিল পরীক্ষামূলক ধাপ সম্পন্ন করেছে একটি রোবট। গবেষকদের কণ্ঠের নির্দেশনা মেনে রোবটটি কাজ করেছে এবং বাস্তব চিকিৎসা পরিস্থিতির মতো হঠাৎ ঘটে যাওয়া জটিল অবস্থার মধ্যেও একজন দক্ষ সার্জনের মতো সক্ষমতা দেখিয়েছে। সার্জিক্যাল রোবট ট্রান্সফরমার হায়ারার্কি বা SRTH নামের এই রোবটটি অস্ত্রোপচারের ভিডিও দেখে প্রশিক্ষণ নিয়েছে, যেখানে শূকরের মৃতদেহে সেই সব প্রক্রিয়া সম্পন্ন করেছেন জনস হপকিন্সের সার্জনরা। এসব ভিডিওতে প্রতিটি ধাপের ব্যাখ্যাসহ ক্যাপশন রয়েছে, যা রোবটকে এসব কাজ বুঝতে ও শিখতে সাহায্য করেছে। জনস হপকিন্স ইউনিভার্সিটি বলেছে, এসব ভিডিও দেখার পর অস্ত্রোপচার 100% নিখুঁতভাবে সম্পন্ন করেছে রোবটটি। এর সময় কিছুটা বেশি লাগলেও এই সার্জারির ফলাফল একজন দক্ষ সার্জনের কাজের মতোই। রোবটটি তৈরি হয়েছে একই মেশিন লার্নিং আর্কিটেকচারের ওপর ভিত্তি করে, যেটি ওপেন AI এর জনপ্রিয় চ্যাট জিপিটিকে চালায় বলে প্রতিবেদনে লিখেছে ব্রিটিশ দৈনিক ইন্ডিপেন্ডেন্ট। গবেষকরা বলছেন, এই রোবটকে মোট 17 মিনিট ধরে বিভিন্ন জটিল কাজ সম্পন্ন করতে হয়েছে, যার মধ্যে ছিল শিরা ও ধমনী শনাক্ত করা এবং সেগুলোকে সঠিকভাবে ধরতে পারা, সঠিক জায়গায় ক্লিপ বসানো ও কাঁচি দিয়ে নির্দিষ্ট অংশ কেটে ফেলা।